কি এটা কি? এক হাজার টাকা। কত? এক হাজার।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
এই যে আমার বাঘের বিরিয়ানি আমি চাই, কারণ মানুষ বেশি কিন্তু বিরিয়ানি একটা। ইতিহাস সাক্ষী, বাংলাদেশের গাড়ি যত সুন্দরী হোক না কেন গাড়ির ইঞ্জিন কিন্তু কালোই হয়। এইটা বাস্তব প্রমাণ নিদিয়াপুর এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ভিডিওটা।
चलो भाई, देखो अब मैं क्या करता।
ঘরের মধ্যে ডাইকা চলে, বাইরে যা মিল্লা দেয়।
এর লেগে তো পোলা বাইনে জায়গায় জায়গায় দইরা খেললা দেয়।
আম গাছে ডাব আর গোলাপ গাছে কাটা, সুন্দর সুন্দর গোলাপ গাছে বড় বড় ফোঁটা।
কি বলছিস তুই?
মামুনি, বিষয়টা এমন হলো না, বিলাই বলে মাছ আমি খাই না, আর নিজেকে নিজেই বাস দিবেন, এটা আমি ভাবি নাই। ভাইরে ভাই, যত লাড়া দিবে আর যত দেখাইবে ততই ভিউ, আর ছেলেরা পাঁচ ছয়টা মাত্র ভিউ আসে। হাহা, এটাই বাস্তব।
কি এটা কি? এক হাজার টাকা। কত? এক হাজার।
এসব দরদাম তারাই করতে পারে যারা দরদামের বিষয়ে অভিজ্ঞ আছে। এই মামুনি মনে হয় এইসবে অভিজ্ঞ। আমি বেশি কিছু বলবো না, কারণ গ্রামের ভাষায় যেটাকে পাটক্ষেত বলা হয়, শহরের ভাষায় সেটাই পাহাড়। এটা কি সবাই বুঝবে? আর যারা বুঝবে তারা একটু কমেন্ট করে বলবেন।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভালো হয়ে আর কতদিন, এবার দাদু লড়াচড়া দেওয়া যাক।
আমরা খারাপ মানুষ, খারাপ সময় ডাক দিবা, সবার আগে পাইবা, পুরা কারেন্ট সার্ভিস।
সীমাপু, একটা কথাই মাথায় রেখো, অতিরিক্ত উত্তেজনা অতি তাড়াতাড়ি আউট হওয়ার কারণ হয়। লাইফে হ্যাপি থাকতে শিখো, একজনকে নয় চারজনকে ভালোবাসো। এই যে মামুনিরা, আপনারা তো সব কয়টাই রসালি, দেল আর চিনি চারা। নতুন নতুন পায়রা দুটি জুটুন বেঁধেছে, ভালোবাসার মায়ার জালে আমাদের সিঙ্গেলদের মন কেড়েছে।
আচ্ছা।
আমের তালে লাগলে হাওয়া নাইসা নাইসা তোলে রে, আমের তালে লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে রে, দুলে ওরে দোলে রে।
এই তো সাধারণ গাড়ি নয়লা, এই তো দেখি বেকু গাড়ি, ধারণ ক্ষমতা অনেক।
A few moments later.